নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি মুরসেলিম। জনজাতি ভাই ও বোনেদের কাছে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। পাহাড়ে কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার কিন্তু একটা ক্ষমতা, রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে মহারাজা কিন্তু এগিয়ে। আমরা যখন বারবার করে একটা কথা বলি যে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা ভবিষ্যতে যদি মুখ্যমন্ত্রী হয়, আপনাদের মতামত কেমন হতে পারে comment বক্সে জানাতে পারেন। দেখুন, আমি পরিশ্রম করছি বা আপনি পরিশ্রম করছেন, এই পরিশ্রমিক যে ফলাফলের যে আপডেট ভাগ্যে থাকলে বলে না, সংসার সুখী হয় রমণীর গুণে, ধৈর্য ধরলে ধৈর্যের ফল কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সবুরে মেওয়া ফলে। তাই ভবিষ্যতে তিনি মুখ্যমন্ত্রী হতেই পারেন, না হওয়ার কোনো কারণ নেই। কেননা আইপিএফটি যে দশা, বিজেপি তাদের জোট সঙ্গী এবং বিজেপি জোট সঙ্গী হিসেবে তিপ্রা মোথা 2024-এর লোকসভা নির্বাচনে যদি করে থাকে, করেছিল সঠিক, কিন্তু এবার আগামী নির্বাচনে এডিসি বলুন বা সামনে ইলেকশন বলুন, দেরি 2018, মানে সরি, 2028-এ, তাহলে ত্রিপুরাতে কিন্তু বিজেপি এবার কিন্তু একটা দুর্বল হওয়ার একটা চান্স রয়েছে। কেননা মোথার সমর্থন ছাড়া আপনি কোনো রাজনৈতিক দলের পরিচয় মুখ হিসেবে দেখতে পারবেন না, কিংমেকার হয়ে এগিয়ে থাকতে পারে। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার জনজাতি ভোটারদের প্রভাব কিন্তু রয়েছে। তিনি একসময় কংগ্রেস পরিবার থেকে বড় হয়ে নতুন চমক দেখা গিয়েছিল এবং তিনি কংগ্রেসের সভাপতি দায়িত্ব পালন করেছিলেন। রাহুল গান্ধীর সম্পর্কে তাদের মানে সঙ্গে সম্পর্কটা খুবই ভালো। রাজপরিবারে তার মাতা পিতার আশীর্বাদ কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতেই রয়েছে এখনও বর্তমান পরিস্থিতিতে। দেখুন, তাকে মহারাজা বলেই একেবারে সংবর্ধনা দেওয়া হয় এবং তাকে একেবারে শ্রদ্ধা করা হয়। স্বাভাবিকভাবে জনজাতি ভোটারদের কিছু কিছু অংশে দেখবেন এখনও আর্থিক অনটন, আর সেই কথা আলাদা রাজ্য যদি ভাগ হতো না, এই ত্রিপুরা রাজ্যের মাটিতে দাঁড়িয়ে তিপ্রা মোথা দল, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, তিপ্রা মোথা দল ভালো একটা ফলাফল করতো এবং চমকে দেওয়ার মতো একটা রেজাল্ট করতো। তাই বহু ভোটার শারদীয় দুর্গোৎসবের পর দেখবেন একেবারে রীতিমতো লাইন ধরে ধরে, লাইন ধরে ধরে অগুন্তি অগুন্তি মানুষ, অসংখ্য মানুষ। আমরা বলছি না বিজেপি বা সিপিএম বা কংগ্রেস তারা ভাঙছে, মোথাতে যাচ্ছে, আমরা তা বলছি না। জনজাতি ভোটার, সে পাহাড় সমতলের মানুষজন এবার তিপ্রা মোথা দলের দিকে একটা ভরসা রাখছে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এটা একটা সত্য ঘটনা, এটা একটা স্বাভাবিকভাবে। তাই নিয়ম কানুন মেনেই কিন্তু রাজনৈতিক যে সমীকরণ, আর সেখানে মোথা দল ক্রমশ তারা কিন্তু শক্তি পাচ্ছে।
বাস্তবে 2025 এডিসি ভিলেজ নির্বাচনে যদি আপনারা মনে করেন কোন দল ক্ষমতায় আসবে, তাহলে আপনাদের মতামতটা কি হতে পারে? দেখুন, তিপ্রা মোথা দল একটা রাজনৈতিক জীবন কাহিনী হিসেবে তারা কিন্তু শক্তি মজবুত পাচ্ছে। যেহেতু এডিসি ভিলেজ নির্বাচনে, এই এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে যদি 28টি আসন হয়, সম্ভবত 14, 14, 15টি আসনেও 16টি আসনে গণ্ডি ছড়িয়ে পার করতে পারে, এডিসি ভিলেজ মোথার দখলে যেতে পারে। 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, গুরুজন এবং বয়স্কদের শ্রদ্ধা জানিয়ে আজকে জনজাতি ভাই ও বোনেদের উদ্দেশ্যে আমরা দুটি বার্তা দিচ্ছি। আপনারা সেই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক দল পরিচয় মুখ হিসেবে এগিয়ে রয়েছে বর্তমানে। যদি আমরা মনে করি, দেখুন, বিজেপি কিছুদিন পূর্বে তিপ্রা মোথা দলের নেতাকে ভাঙিয়ে বিজেপিতে নিয়ে গিয়েছিলেন। আবার অনেকে বলছেন নাকি আপনি টাকার বিনিময়ে বিজেপিতে গেলেন, বিজেপিতে জয়েন করলেন, নানান রকমের কৌতূহল। তবে তিপ্রা মোথা দল ভবিষ্যতেই মুখ্যমন্ত্রী হবে, এমনটাই কথোপকথন আপনাদের সঙ্গেই তুলে ধরেছি আমরা। ভিডিওটি একটু বড় হলেও ধৈর্য সহকারে জনজাতি ভাই ও বোনেরা দেখবেন এবং আপনাদের মতামত থাকলে অবশ্যই comment বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টের রেসপন্স এবং উত্তর নিশ্চিন্তে আমরা দিতে থাকব। আরও একবার বলছি, রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে তিপ্রা মোথা দল অনেকটাই এগিয়ে, তাই রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে মোথার ভবিষ্যৎ আগামী দিন কিন্তু একটা ব্যাপকভাবে আলোচিত বিষয় পড়ছে। দেখুন, যে অমিত শাহ বলেছিল আলাদা রাজ্য ভাগ করে দেব, বিজেপি চাইবে যে এবার 2028-এ ক্ষমতায় আসার জন্য মোথা দলকে সমর্থন, মোথা দলকে পাশে নেবে, কিছুটা বলবে যে আলাদা রাজ্য ভাগ করে দেবো, এবার আমাদেরকে সমর্থন করো। এবার কিন্তু একটা চতুর্মুখী লড়াইয়ের ইঙ্গিত, সে এডিসি ভিলেজ হোক কিংবা বিধানসভা, যেই দিনই ভোট হোক না কেন, মোথা দল ক্রমশ তারা শক্তি বৃদ্ধি দিয়ে রাজনৈতিক জীবন পরিচয় মুখ দিয়ে কিন্তু এগিয়ে থাকতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এটাই বাস্তবে সত্য ঘটনা। তাই সত্য কাহিনী, রাজনৈতিক পরিচয় মুখ, তাই শাসক দল কিন্তু তাসের মতো একটা দুর্বল হতে পারে। তাই তিপ্রা মোথা দল রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে কিন্তু অনেকটাই মার্জিনে তারা কিন্তু এগিয়ে থাকবে। বাস্তবে কথাটি সত্য, মিথ্যা নয় দর্শক বন্ধুগণ। হ্যাঁ, আপনারা জানেন এখন অনেকটা ধৈর্যের ফল, কার কতটা ধৈর্য রয়েছে সেটা এখন দেখার একটা বিষয়। তবে জনজাতি ভাই ও বোনেদের কিছুদিন পূর্বে আমরা হঠাৎ করে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম জনজাতি মা বোনেদের ওপর অত্যাচারিত হচ্ছে। দেখুন, যেই দল ক্ষমতায় থাকুক না কেন, সরকারকে নিয়োগ করে জনজাতি ভাই ও বোনেরা, সে পাহাড় হতে পারে, সে সমতল হতে পারে, আপনার টাকায়, আমার টাকায় সেই পুলিশ প্রশাসন ট্যাক্স দিয়ে তাদেরকে বেতনটা আপনি দিচ্ছেন, আপনার টাকায় সরকার চলছে, এটা মনে করে রাখবেন। তাই আপনার কোনো রাজনৈতিক দলের নেতা তারা পকেট থেকে টাকা খরচ করে না। তাই বিজেপি তারা যদি মনে করে, যেটি মনে করে আমরা দিচ্ছি, এটা একটা ভুল ধারণা। জনজাতি ভাই ও বোনেরা অনেকটাই মধু সংগ্রহ করে জঙ্গলে মৌমাছি চাক ভেঙে বাজারে, গ্রামীয় শহরে মা বোনেদের বাড়ি বাড়ি পাড়ার ওয়ার্ডে গিয়ে বলেন যে মধু নাও, এই মধু তারা সংগ্রহ করে বিক্রি করে কিছুটা উপার্জন হয় এবং সেটা দিয়ে তারা খাদ্য মানে বাস মানে ব্যবস্থা রকম কোনো রকমের সংসারটুকু চলে। আপনারা দেখবেন, কিন্তু এই আর্থিক দুর্দশা আপনি কেউ কেউ মানে কোনো রাজনৈতিক দল কি ভাববে? এই প্রশ্নের উত্তরটা বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু একটা থাকছে দর্শক বন্ধুগণ। আমরা সেটাই নিয়ে একটা রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে কিন্তু আমরা জানতে পারছি। এই যে পারফেক্ট মোথা দল ক্রমশ কিন্তু শক্তি, তাই মোথা দলেই অগুন্তি মানুষ। আমরা যদি বলি তাহলে দেখবেন 7000 মানুষজন মোথার দলের দিকে কিন্তু এখনও বর্তমানে তারা রয়েছে, মানে যোগ দেওয়ার একটা জল্পনা সম্ভাবনা, তাই তো? এবার বিষয়টা হচ্ছে এই যে শাসক দল যদি দুর্বল হয় তাহলে রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে কিন্তু উঠে আসতে পারে তিপ্রা মোথা দল। বাস্তবে এই কথোপকথন, এইগুলোই সত্য কাহিনী। তাই রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে আপনারা বুঝতেই পারছেন বা আমরাই পারছি, যা ঘটনাস্থলে কিন্তু বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে আপনাদের ভরসায় তাই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা অর্থাৎ রাজনৈতিক পরিচয় হিসেবে তিনি অনেকটাই এগিয়ে বর্তমানে। এবার যদি বিজেপির সঙ্গে জোট করেন তাহলে ভুল ধারণা, তিনি ভুল করবেন, নিজের পায়ে নিজে পেরেক মারবেন, এইটুকু সত্য ঘটনা। তবে তিপ্রা মোথা দল ক্রমশ তারা শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাই 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, পাহাড়ে জনজাতি ভাই বোনেদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের রাজনৈতিক পরিচয় মুখ আরও উজ্জ্বল হয়ে উঠবে। তাই আপনাদের পাশে আমরা রয়েছি, আমাদের চ্যানেল রয়েছে। তাই জনজাতি ভাই ও বোনেদেরকে আমরা শ্রদ্ধা করে এবার নিয়মিত এই কন্টিনিউ ভিডিও আমরা ছেড়ে যাচ্ছি। আপনারা একটু সমর্থন করবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের চ্যানেলটি মানুষ যাতে regular video continue দেখতে পায়। দর্শক বন্ধুগণ, ভবিষ্যতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিন নতুন পথ দেখাতে চলেছে, নতুন পথ দেখাবে। শীত গ্রীষ্ম বর্ষা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা শেষ ভরসা, এটুকু আমরা বলতে পারি। তাই দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আরও একবার অনুসরণ করে দিচ্ছি, শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। 24 TV 2 অবশ্যই আপনারা পাশে থেকে একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ।